সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা এই কয়েকটা গরুই দেখাবো। এখানে সম্ভবত সাত পিস গরু রয়েছে, এই সাত পিস গরুই দেখাবো এবং এগুলো কেমন দামে কেমন মানে রয়েছে বিস্তারিত সকল কিছু জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক চলুন দেরি করবো না, যেহেতু বিকেল টাইম, আমরা ব্যাপারী কাকার সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু আপনাদের জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? মাশাল্লাহ, বেশ সুন্দর সুন্দর সাত পিস গরু দেখতে পাচ্ছি। তো
দেওয়ার আজকে সময় পাইছিলাম না, একটা গেস্ট আসছিল কুমিল্লা থেকে, ওনার গরু কিনলাম সাত পিস, সাতটা।
আচ্ছা, কয়টা গরু কিনছেন কাকা? সাতটা।
জি না, সব গাভী গরু।
কি কি গরু, ষাঁড় গরু নাকি? ও আচ্ছা, গাভী গরু।
জি, দুটা আছে পাঁচটা গা বা দুটা আছে বাচ্চা সহ।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, যে আপনি যে যে ষাঁড় গরুর ভিডিও দেন, ব্যবসাটা মূলত ষাঁড় গরুর, যে উনি ভাই যে আসছে কুমিল্লা থেকে, সে যে গাব গরু কিংবা গাই গরু নিচে, ওই গরু আপনি কিনে দিচ্ছেন, এমন কিনে দিতে পারবেন?
জি জি হ্যাঁ জি, আমি কিনে দিচ্ছি অবশ্যই।
আচ্ছা, মানে দর্শক ভাইদের যা লাগবে তাই দিবেন আর কি,
জি ইনশাল্লাহ, আল্লাহ আমাকে বাঁচা রাখে, যথেষ্ট পরিমাণে আমরা ই করবো তাকে দেওয়ার।
যেহেতু সে মেহমান আপনার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এখন গরু তো সকালবেলা দেখে গেছে অনেক গরু, বর্তমানে সাত পিস আছে।
জি জি
আচ্ছা, তো আমরা দেরি করবো না, চলুন দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার এক একটা গরু আনছেন, বেশ সুন্দর সাইজের একটা গরু।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা পনেরো থেকে ষোলো মাস।
বয়সে কেমন আছে কাকা? পনেরো মাস থেকে ষোলো মাস।
জি, এমনি সুস্থ সবল আছে গরু।
এমনিতে সুস্থ সবল। আচ্ছা, চামড়া কি কাকা?
চামড়া এই যে প্রত্যেকটা গরু আছে, চারটে পাও দেখো।
পিছনেই তো আসে। আচ্ছা, একটা পাও দেখেন দর্শক, মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও দেখার মতো, এবং মাজার শেপটাও বেশ ভারী।
জি,
আচ্ছা কাকা, সিরিয়ালের এক নাম্বারটা সিঙ্গেল নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এগুলোর দাম চাচ্ছে এক লক্ষ টাকা।
আচ্ছা, পুরোপুরি এটা লক্ষ।
জি জি, গরুর কথা বলা যাবে।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, পরবর্তীতে যে সিরিয়াল নাম্বার দুই একটা গরু আনছেন, একই কোয়ালিটি, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দুই। আর এই গরুগুলো কিন্তু অনেক বড় গরু, ক্যামেরাতে হয়তো ছোট লাগতে পারে, হ্যাঁ অনেক লম্বা।
জি, এই গরুটা কিন্তু লম্বা কত বড়, চারটা পাও কিন্তু অনেক লম্বা, ঠিক আছে। আসলে গরুটা যে কত বড় হবে দর্শক ভাইরা ভালো করে জানে, এই গরুটা কেমন হবে না হবে আমার বলা লাগবে না।
আচ্ছা, বিশেষ করে যারা গরু চিনে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর সিরিয়াল নাম্বার দুই না কাকা, দামে কেমন রাখবেন বলেন?
জি, এর দাম রাখতেছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, লাখের পাঁচ হাজার কম।
জি,
আচ্ছা, কিছু কথা বলা কি যাবে?
হালকা সীমিত কম বেশি করা যাবে।
সীমিত কম বেশি কথা বলে নিতে পারবে। আচ্ছা, আর দর্শক এটা দেখলেন আপনারা সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ।
গরু চারটে পাও দেখো, চারটা পাও বড় বড় পাও চারটা।
আচ্ছা, একটা পাও দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ, টপ কালেকশন। সিরিয়াল নাম্বার তিনে একটা গরু দেখতে পাচ্ছি, সম্পূর্ণ মিসমিসে
এটা একটা জি, এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু।
ক্রস বিডের গরু না?
জি,
আচ্ছা, এটারও তো পা অনেক মোটা মোটা কাকা।
অনেক মোটা মোটা পাও। আসলে দেখাবো দর্শক ভাইদের দেখাবো যে আমরা
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা।
এই যে
বয়সে কেমন আছে কাকা? কাকা বয়সে কেমন আছে?
এটা বয়সে পনেরো ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা দর্শক এই সাইড থেকে আপনারা একটু লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বিগ বডির গরু রয়েছে।
জি,
নিতে চাইলে দাম কেমন রাখবেন কাকা?
এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কিছু কথা বলা যাবে?
জি, প্রত্যেকটা গরু কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলে দরদাম করে নিতে হবে।
জি
আচ্ছা, পরবর্তীতে কাকা এক দুই তিন দেখাইছি, সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
আসলে সারাদিন হাটের মধ্যে থেকে এখন একটু ক্লান্ত তারা।
অবশ্যই সারাদিন দাঁড়ায় আছে গরুটা, খাওয়া নাই দাওয়া নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়াল নাম্বার চারের বয়সে কেমন আছে কাকা বলেন?
এটা বয়স বারো মাস।
বারো মাস।
জি,
একটু চামড়াটা টান দেন তো।
এই যে চামড়া, চামড়া দেখো, পাও চারটা দেখো,
এই যে দর্শক চারটা পাও দেখবেন আপনারা অবশ্যই, পিছনের দুইটা পাও সামনের দুইটা পাও লক্ষ্য করবেন। বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল। সিরিয়াল নাম্বার চার কোনো ভাই যদি নিতে চায় কাকা দামে কেমন রাখবেন?
পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
কি বলেন, মাত্র পঁচাশি হাজার?
গরুটা একটু ছোটো তো ঠিক আছে, দামও ছোটো, গরুটার দাম হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি দাম হচ্ছে না।
জি জি, থাকবে না ইনশাল্লাহ।
প্রত্যেকটা গরু তো এই যে দেখতে পাচ্ছি কাস্টমার,
আর এই গরুটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে।
এটার এই যে এটার দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো কাকা চারটা গরু দেখাই দিছি, সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, সম্পূর্ণ সাদার অংশটা বেশি আর কি।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি,
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটা বয়স কত? এগারো মাস, দশ এগারো মাস।
এগারো মাস।
জি,
আচ্ছা, চামড়া এটার একটু টান দেন তো।
এই যে প্রত্যেকটা গরু চামড়া আছে, বাচ্চা গরু, ঠিক আছে।
বাচ্চা গরু।
জি
আচ্ছা, শিংটা পর্যন্ত সাদা রয়েছে দর্শক দেখতে পারলেন আপনারা, বেশ চমৎকার বডির একটা গরু রয়েছে এবং পায়ের গিরাগুলো যথেষ্ট পরিমাণে মোটা মোটা রয়েছে।
জি জি,
আচ্ছা, তো এই গরুটার দামে কেমন রাখবেন বলো?
এটা পঁচাশি হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা, পঁচাশি হাজার।
জি
আচ্ছা, যাই হোক কম বেশি করে দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়ে একটা গরু আনছেন, বেশ ভারী মাজার গরু।
করস বিটের গরু কিন্তু আসলে। জি জি,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটার?
এটা বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি, এমনি সুস্থ সবল।
এমনিতে সুস্থ সবল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা বেশ চড়া রয়েছে এবং এটা তো ক্রস থাকবে না, হালকা চুট দেখতে পাচ্ছি এখন।
জি, করস করস মানে সায়রের ই গেছে, পার্সেন্ট আছে।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় চাচা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এবারে দাম দিচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই।
জি জি, দরদাম করতে পারবে।
কথা বলা যাবে? আচ্ছা, আর ওই যে ওইখানে একটা ছিল, ওটা বিক্রি।
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা ওটা বেচা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অলরেডি ওটা বিক্রি করে দিলেন। মানে আমরা ভিডিওর শুরুতে কিন্তু কাকা সাতটা দেখাইছিলাম, ভিডিও করতে করতে একটা লাইভ একদম বিক্রি।
জি জি,
আচ্ছা, বিক্রি করলেন কত টাকা কাকা?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। মানে ওটাই কি বড় গরু ছিল?
জি, ওটা একটু না, ওটার থেকে বড় বড় আছে ওখানে, ওটা একটু পার্সেন্টে ভালো, মানে ভালো একটু, ঠিক আছে।
ও আচ্ছা, মানে ভালো, যে মাজা টাজা দর্শক দেখতে পাচ্ছেন বেশ মোটা তাজা আর কি। আচ্ছা, তো এই যে গরুগুলো রয়েছে কাকা, যদি বিক্রি না হয় হাটে তাহলে তো বাসায় থাকবে।
আশা করা যাচ্ছে হাটে বিক্রি হয়ে যাবে সব।
আচ্ছা
যেহেতু প্রত্যেকটা গরুর দরদাম হচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আশা করছেন যে হাটে বিক্রি হয়ে যাবে, এরপরে যদি বাসায় থাকে আর কি গরু তো দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী অরণখোলা পাশে আমার খামারটা।
আচ্ছা
Phone number zero one seven zero four two zero one three two four.
জি, আচ্ছা, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই যখনই যোগাযোগ করুক তখনই পাবে আপনাকে।
জি হোয়াটসঅ্যাপ আছে। জি ইনশাল্লাহ,
আচ্ছা, আর কাকা কোনো ভাই যদি আপনার দেখা যায় যে হাটে আসতে চান, অনেক ভাই যা চাকরিজীবী যারা থাকে তারা সরাসরি মানে হয়তো দু একদিন সময় বের করে মানে আপনার খামারে আসতে চাইবে, তো সেক্ষেত্রে কি খামারে আসতে পারবে?
সমস্যা নাই কোনো ভাই। জি জি হ্যাঁ সমস্যা নাই, অবশ্যই সে আসবে, আমার কাছে আসি, আমার খামারে দেখবে, ভালো লাগলে আমার খামার থেকে নেবে, নাহলে আমি আরেক জায়গায় দেখাবো, সে ওখান থেকে নেবে, সমস্যা আমার কাছ থেকে নিতে হবে মানে নাই।
জি, আচ্ছা আচ্ছা। আর প্রবাসী ভাই যারা কিনতে চায় আপনাকে?
প্রবাসী ভাই যারা কিনতে চায় অনলাইনে গরু দেখবে, চয়েস করবে, যদি পছন্দ হয় দরদামে মিল খায়, আমাকে টাকা দিলে আমি তাদের ঠিকানার মতো পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো কাকা ক্যাশ অন ডেলিভারি হবে না, আপনাকে টাকা, আচ্ছা আপনাকে টাকাটা যদি ব্যাংক অ্যাকাউন্টে পেড করে দেয় আপনার নিজ দায়িত্বে পৌঁছা দিবে, সেটা আপনাকে আগে পেড করা লাগবে।
ক্যাশ অন ডেলিভারি আমার কাছে নাই, না না না, আমার ব্যবসার বয়সে যাবৎকালে ক্যাশ অন ডেলিভারি নাই। জি জি পৌঁছাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো কাকা হাটের মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।